দীর্ঘ টানাপোড়েনের শেষে আর ঠিক এক মাস পরে শুরু হতে চলেছে এশিয়া মহাদেশের শ্রেষ্ঠত্বের লড়াই। আবুধাবি এবং দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হওয়া এবারের এশিয়া কাপ হবে কিন্তু টি-20 ফরম্যাটে, কারণ আগামী বছর অর্থাৎ 2026 সালে ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে টি-20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে। তাই বলা যেতে পারে এশিয়ার এই দলগুলোর মধ্যে একটা ছোটোখাটো মহড়া চলছে। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে এশিয়া কাপের ফরম্যাটটা সম্পর্কে একবার ছোট্ট করে বলে নিই। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া এই এশিয়া কাপে এই 8 দলকে মোট দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রত্যেক গ্রুপে 4টি করে দল আছে। গ্রুপ এতে আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। আর গ্রুপ বিতে আছে ভারত, পাকিস্তান, ইউএই এবং ওমান। এই 4টি দল প্রত্যেকে নিজেদের গ্রুপে 3টে করে ম্যাচ খেলবে এবং এখান থেকে টপ দুটি দল সুপার ফোরে যাবে, অর্থাৎ টপ এ গ্রুপ থেকে দুটো, বি গ্রুপ থেকে দুটো, অর্থাৎ 4টে দল সুপার ফোরে যাবে এবং সেখানে গিয়ে নিজেদের গ্রুপের টপ দুটো দলের মধ্যে একটা ম্যাচ হবে এবং বাকি গ্রুপের দুজনের সঙ্গে আরও দুটো ম্যাচ হবে, অর্থাৎ প্রত্যেকটা দল 3টে করে ম্যাচ খেলবে এবং সেখান থেকে টপ দুটো টিম ফাইনালে খেলবে 28শে সেপ্টেম্বর। আগামী 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া এই এশিয়া কাপে গ্রুপ স্টেজে ভারতের প্রথম ম্যাচ হচ্ছে 10ই সেপ্টেম্বর ইউএইর বিরুদ্ধে। সেকেন্ড ম্যাচ 14ই সেপ্টেম্বর, সেই হাই ভোল্টেজ ম্যাচ ভারত এবং পাকিস্তান। আর 3 নম্বরে আছে 19শে সেপ্টেম্বর ওমানের বিরুদ্ধে ম্যাচ। তো চলুন এবারে দেখে নেওয়া যাক যে এই এশিয়া কাপে ভারতের সম্ভাব্য 15 জনের একাদশ কেমন হতে পারে। তো প্রথমেই আসবো টপ অর্ডারে, অর্থাৎ ওপেনিং স্লট এবং 3 নম্বর পজিশন। আর এখানেই হচ্ছে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি ভিড়। কে কে আছেন এই পজিশনে? আছেন যশস্বী জয়সওয়ালের মতো এক মারকুটে ব্যাটসম্যান, আছেন অভিষেক শর্মার মতো এক তুখোড় ধুরন্ধর ব্যাটসম্যান, যে যদি একবার ধুমধাড়াক্কা ব্যাটিং শুরু করে তো গল্প শেষ সেখানে। 3 নম্বরে আছে সঞ্জু স্যামসনের মতো সেই মার্কাটেরই আরও এক উইকেট কিপার ব্যাটসম্যান, যে অনেকটা মানে রোহিত শর্মার মতো খেলেন, একেবারে ধীর স্থিরভাবে, কিন্তু যখন মার শুরু করবে তখন কোনো কথা হবে না। আর এরপরে আছে এমন একজনের নাম যিনি বিগত কয়েক বছর ধরে টি-20 ক্রিকেট থেকে প্রায় মুছে গিয়েছিলেন, সেই শুভমন গিলের নাম আবার নতুন করে কিন্তু চলে এসেছে। আর এরপরে আছে লাস্ট নাম হচ্ছে তিলক বর্মা, যিনি 3 নম্বরে ভারতের হয়ে টি-20 দলে এক নিজের জাত চিনিয়েছেন, 3টে সেঞ্চুরি আছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, ইংল্যান্ডের বিরুদ্ধে। তো এই মুহূর্তে তিলক বর্মা একটা যথাযোগ্য নাম আমার মনে হচ্ছে 3 নম্বর পজিশনে। তো এর মধ্য থেকে ওপেনিং স্লটে কে আসতে পারে সেটা কিন্তু বলা ভীষণ একটা টাফ হয়ে যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে? এরপরে আসবো মিডল অর্ডারে। মিডল অর্ডারে বেশি নাম নেই, 3টেই নাম আছে, শ্রেয়স আয়ার, সূর্যকুমার যাদব এবং কে এল রাহুল। শ্রেয়স আয়ার এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটের সার্কিটের সবচেয়ে আন্ডাররেটেড ক্যাপ্টেন। কেন বলছি? কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএলে ফাইনাল খেলে ট্রফি জিতেছেন, তার আগে দিল্লিকে নিয়ে ফাইনাল তুলেছেন, এবছর পাঞ্জাবকেও ফাইনালে তুলেছেন এবং 2023 ওয়ার্ল্ড কাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি যে দুর্ধর্ষ ব্যাটিং করেছেন, এছাড়া ঘরোয়া ক্রিকেটে তার যে ধরনের ব্যাটিং আমরা দেখতে পেয়েছি এই কয়েকদিনে, তাতে এটুকু মনে হয়েছে যে শ্রেয়স আয়ার যথাযোগ্যভাবে চান্স পাবেন এই দলে এবং তিনি অবশ্যই মিডল অর্ডারে খেলবেন।
সূর্যকুমার যাদব যদি খেলেন, যদি হার্নিয়া অপারেশনের পর তিনি যদি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন, কিন্তু এখনও সেরকম খবর নেই তিনি পুরোপুরি খেলার জন্য ফিট, যদি তিনি হয়ে আসেন তাহলে তো অটোমেটিক চয়েস 4 নম্বরের ক্যাপ্টেন হিসেবে, আর যদি না আসেন তবে অবশ্যই শ্রেয়স আয়ার এই জায়গায় ফিট করে যাবেন। আর কেএল রাহুল নতুন একজন ক্লাস ব্যাটসম্যান, তবে কেএল রাহুলের দিকে এখন যাবে কিনা ভারতীয় দল এই মুহূর্তে টি-20 ক্রিকেটে সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। এবার আসবো আর একটা ভিড়ের জায়গা, সেটা হচ্ছে অলরাউন্ডার। গৌতম গম্ভীরের এই স্থানটা ভীষণ পছন্দের, কারণ গৌতম গম্ভীর মনে করেন যে এই মুহূর্তে টি-20 ক্রিকেটের সবচেয়ে বেস্ট জায়গা হলো অলরাউন্ডার। আর এই অলরাউন্ডার পজিশনে আছে ভারতের এক সে বড়কর এক প্লেয়ার হার্দিক পান্ডিয়া, যিনি একই সঙ্গে তৃতীয় পেসারের কাজটাও করবেন এবং ব্যাটিংয়ে দুর্দান্ত এক ফিনিশিং কাজ করে তিনি দলের ভারসাম্যটা এনে দেবেন। এর সঙ্গে আছেন অক্ষর প্যাটেল, বাপু, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, শিবম দুবে, কুণাল পান্ডিয়া, যিনি আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, ফলে আশা করা যাচ্ছে যে এই মুহূর্তে টি-20 দলে তিনি এক চমক হিসেবে আসতে পারেন। আর সঙ্গে আছেন গম্ভীরের অতি প্রিয় রিঙ্কু সিং, ছোটা পকেট বড় ধামাকা। তো এর মধ্য থেকে অলরাউন্ডার হিসাবে কারা খেলবে সেটা কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। তবে যেহেতু দুবাই এবং আবুধাবির পিচ স্পিন ফ্রেন্ডলি হয়, তাই এদের মধ্য থেকে অক্ষর, ওয়াশিংটন সুন্দর এবং ক্রুনাল পান্ডিয়ার চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত বেশি। স্পিনে ফিক্সড পজিশন কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী। তবে আমার মনে হয় বরুণ চক্রবর্তী যেহেতু গৌতম গম্ভীরের অত্যন্ত প্রিয় একজন পাত্র, ফলে বরুণ চক্রবর্তী নো ডাউট প্রথম একাদশে চান্স পাবেন। এরপর এসে উইকেট কিপার, আরও একটা ভিড়ের জায়গা। এখানে আছেন সঞ্জু স্যামসন, এখানে আছেন জিতেশ শর্মা, ধ্রুব জুরেল, কেএল রাহুল, ঈশান কিষানের মতো প্লেয়ার। তবে যদি ফিনিশিং টাচ লাগে তাহলে অবশ্যই জিতেশ শর্মার সঙ্গে যাবে, কিন্তু যদি ওপেনিং পজিশনে সঞ্জু স্যামসনকে খেলায় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, তাহলে সঞ্জু স্যামসন 1 নম্বর চয়েস হতে পারে। ফাস্ট বোলিংয়েও দুরন্ত এক কম্বিনেশন আছে এই মুহূর্তে, অর্শদীপ সিং অটোমেটিক চয়েস। বুমরা যদি খেলে, তবে আমার যতটুকু ধারণা এবং যে মুহূর্তে খবরটা আসছে যে বুমরা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য এই এশিয়া কাপ খেলবেন না, তাহলে তার জায়গায় চলে আসবেন এই ইংল্যান্ড সিরিজের দুরন্ত পারফরমেন্স করা মোহাম্মদ সিরাজ। আর তার সঙ্গে আসবেন গম্ভীরের আরেক প্রিয় পাত্র হর্ষিত রানা। এছাড়া আছেন স্ট্যান্ড বাই হিসেবে থাকতে পারেন বলে আমার যেটুকু মনে হচ্ছে সেটা হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা এবং আবেশ খান। তো এই হচ্ছে টোটাল টিম কম্বিনেশন হতে পারে। এই মুহূর্তে যে সমস্ত প্লেয়ারদের আমি নাম বললাম তার মধ্যে থেকে যদি বেস্ট প্লেয়িং ইলেভেনের একটা প্রেডিকশন করি তাহলে সেই ব্যাপারটা এরকম দাঁড়ায়। ওপেনিংয়ে অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন, একজন তুখোড় মার্কেটারি ব্যাটসম্যান আর একজন ধীরে সুস্থে শুরু করেন, কিন্তু যখন টপ গিয়ারে উঠে যান তখন তার ধারে কাছে বিশ্বের আর কোনো ব্যাটসম্যান আসতে পারেন না। 3 নম্বরে আসবো তিলক বর্মা, নো ডাউট নিজের যাচ্ছে নিয়েছেন, ফলে এই মুহূর্তে 3 নম্বরে তিলক বর্মা ছাড়া আর কোনো অপশান আমি অন্তত দেখতে পাচ্ছি না। 4 নম্বরে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হিসাবে, তবে সূর্যকুমার যাদব যদি না আসেন তবে এই জায়গায় আমার মতো বেস্ট চয়েস হতে পারেন শুভমন গিল।
5 নম্বরে আসবেন শ্রেয়স আয়ার। নো ডাউট একজন ব্যাটিংয়ে ভারসাম্যযুক্ত মিডল অর্ডার ব্যাটসম্যান শ্রেয়স আয়ারের চেয়ে ভালো 5 নম্বর আর বোধহয় কেউ হতে পারে না। 6 নম্বরে আছেন আমাদের কুংফু পান্ডিয়া, যিনি বোলিং এবং ব্যাটিংয়ে ভারসাম্য এনে তো দেননি, সঙ্গে নকআউট পর্যায়ে তার যে দারুণ এবিলিটি ম্যাচ জেতানোর, সেটা তো ভোলার নয়। আচ্ছা, 7 নম্বরে আসবেন অক্ষর প্যাটেল বাপু, বামহাতি স্পিনার, সঙ্গে ব্যাটিংয়ের একটা দুর্ধর্ষ ভারসাম্য। টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এ আপনারা দেখেছেন ফাইনাল ম্যাচে। 7 নম্বরে এইখানটায় আমার দুটো চয়েস আছে। এক হচ্ছে ওয়াশিংটন সুন্দর, ডানহাতি স্পিনার, দুরন্ত পারফরমেন্স করেছেন এই চলতি ইংল্যান্ডের টেস্ট সিরিজে। তার সঙ্গে আসতে পারেন চমক হিসাবে এবারের আইপিএলে দুরন্ত পারফরমেন্স করা ক্রুনাল পান্ডিয়া। 9 নম্বরে অটোমেটিক চয়েস হতে পারে বরুণ চক্রবর্তী, যদি বরুণ চক্রবর্তী কোনো কারণে না খেলেন তবে কুলদীপ যাদব। 10-এ আসবেন অর্শদীপ সিং, নো ডাউট। এবং 11-তে আমি দুজন প্লেয়ার আবার সিলেক্ট করব, সেটা হচ্ছে সিরাজ অথবা হর্ষিত রানা। হর্ষিত রানা টি20-তে দারুণ বল পারফর্ম করে এসেছেন এবং দেখিয়েছেন, সেই সঙ্গে সিরাজ তো নো ডাউট ভালো বোলার। তো এই হচ্ছে আমার মোট 11 জনের প্লেয়িং ইলেভেনের একটা প্রেডিকশন। তো এর মধ্য থেকে আপনার বেস্ট প্লেয়িং ইলেভেন কে মনে হচ্ছে? ক্যাপ্টেন কাকে করতে চান, হার্দিক পান্ডিয়া নাকি শ্রেয়স আয়ার? সূর্যকুমার যাদব যদি না খেলেন, সূর্যকুমার যাদব খেললে তো ক্যাপ্টেন্সি নিয়ে আর কোনো দ্বিতীয় কথাই উঠবে না। তবে আমার মতে যদি সূর্যকুমার যাদব খেলতে না পারেন তবে ক্যাপ্টেন হিসেবে শ্রেয়স আয়ারের নামটা বিবেচনা করা উচিত। সেক্ষেত্রে ডেপুটি হিসেবে আসতে পারেন হয় হার্দিক পান্ডিয়া নয় অক্ষর প্যাটেল। তো আপনার কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।